ইন্ডিয়ান সুপার লিগে ভারতীয় কোচরা উপেক্ষিত, কিন্তু সেখানে কিন্তু উজ্জ্বল, এত উপেক্ষার মাঝে উজ্জ্বল খালিদ জামিল, গতবার তার দল গিয়েছিল টপ সিক্সে, এবারও প্রায় টপ সিক্স নিশ্চিত করে ফেলেছে খালিদ জামিলের জামশেদপুর এফসি। লিগ টেবিলে 2 নম্বরে আছে, Mohun Bagan এর সঙ্গে হয়তো ফারাকটা অনেকটাই আছে 7 পয়েন্টে।
হ্যাঁ দেখো, একটা কথা পরিষ্কার ব্যাপার যে একটা কোচের সাফল্য নির্ভর করে যখন এক ঝাঁক প্লেয়ার মুষ্টিমেয়ভাবে তারা দলের জন্যে এক্সট্রা এফোর্ট দিয়ে পারফরমেন্সটা মেলে ধরার চেষ্টা করে, সেইটা কিন্তু খালিদ জামিলের নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু করছে। আর আমি সত্যি বিশেষভাবে গর্বিত, কারণ একজন ভারতীয় কোচ এই দিশা দেখাচ্ছে, সুপার সিক্সে নিয়ে যাচ্ছে ISL এর মতো টপ ক্লাস টুর্নামেন্টে। এটার জন্য আমি খালিদের সাথে আমরা বিভিন্ন ওয়ার্কশপে গেছি, কোচিং লাইসেন্সের আগে পরে আমরা সঙ্গে ছিলাম, থাকি, আমাদের মানে অলমোস্ট বন্ধু, সিনিয়র একটু হলেও বন্ধু বান্ধবের মতো। কিন্তু সব থেকে যেটা ভালো লাগছে যে দেশীয় কোচের ওপর এই ক্লাব বিশ্বাস রেখে, নর্থ ইস্ট ইউনাইটেড বিশ্বাসটা রেখেছে যে হ্যাঁ আমাদের দেশীয় কোচও কিন্তু পারে। বিদেশি কোচেদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছে, আমার দেশেও অনেক ভালো ভালো ট্যালেন্টেড কোচ আছে, তারা যদি ভালো খেলোয়াড় হাতে পায়, আমি যে বললাম না মুষ্টিমেয় এক ঝাঁক খেলোয়াড়, যেটা নর্থ ইস্টের জন্য এবছর পেয়েছে খালিদ জামিল, এবং তাদেরকে ঠিকভাবে মোটিভেট করে প্ল্যান এ প্ল্যান বি সাজিয়ে দলকে স্মুথলি কিন্তু ও একটা জায়গায় নিয়ে চলে গেছে। Credit goes to Khalid Jamil as well as all players of North East United, যারা কিনা লড়াই করে পারফরমেন্স করে এই জায়গায় নিয়ে এসছে। দলের সাফল্য, কোচের সাফল্য, সেইটা কিন্তু খালিদ যেমন প্রমাণ করছে, এবং তার দলও আজকে সেই জন্য লিগ টেবিলের 2 নম্বর জায়গায় আছে। আগামী ম্যাচগুলোর দিকে আমরা তাকিয়ে থাকবো, নিশ্চয়ই আরও ভালো কিছু করবে খালিদ, এই বিশ্বাস রাখি, ভারতীয় কোচ হিসেবে আশাও রাখি।
কি মনে হচ্ছে Mohun Bagan, জামশেদপুর, এফসি গোয়া ছাড়া আর কোন তিনটে টিম যেতে পারে?
দেখি লাস্ট 4টে 5টা ম্যাচ ভীষণভাবে লড়াই চলছে।
উড়িষ্যা আছে, পাঞ্জাব আছে,
আমি এই 4টে 5টা ম্যাচের মধ্যে যে 3টে 4টে ম্যাচ স্পেশালি যে টিম ভালো পারফরমেন্স করবে, এক্ষুনি Goa, North East United, Jamshedpur, চেন্নাইও পরে এক্ষুনি দেখলাম রিকভার করে আসছে, কেরালা ব্লাস্টার্স গায়ে গায়ে আছে, উড়িষ্যাও আছে।
not
অর্থাৎ কে আসবে কে যাবে এই মুহূর্তে কিচ্ছু বলা যাচ্ছে না। এই লাস্ট 3টে 4টে ম্যাচের ওপর ডিপেন্ড করছে যে সুপার সিক্সের দৌড়ে কারা যাবে। কিন্তু আমি এটুকুনি বলতে পারি যে Mohun Bagan শুধু সুপার সিক্সে যাবে না, টপ হয়ে গ্রুপের টপ হয়ে কিন্তু Mohun Bagan যাবে, আমার এটা বিশ্বাস।
সুপার সিক্সের কাজ যত চলেই গেছে Mohun Bagan,
হ্যাঁ, সুপার সিক্সে চলে গেছে। আমি লিগ শিল্ড জয়ের জন্য যে 1 নম্বর হওয়ার যে জায়গাটায়, সেটা Mohun Bagan কিন্তু যথেষ্ট দক্ষতার সাথে এগিয়ে যাচ্ছে।
লিগ শিল্ড জয়। হ্যাঁ,
এবং আমি বিশ্বাস করি, আমার যদি টেকনিক্যাল যদি কিছু নলেজ থাকে, যা টিমটার মধ্যে যা দেখেছি, মাল মশলা যা দেখেছি, তাতে Mohun Bagan কে ছেড়ে বাকি 5টা টিম বলা উচিত এই মুহূর্তে, কারণ Mohun Bagan কিন্তু যাবেই 1 নম্বর।
অনেক ধন্যবাদ প্রশান্ত তোমাকে।